আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি বাটা মশলায় গরুর মাংসের ভুনা রেসিপি। তো চলেন, আমি এখানে 1 কেজির একটু কম পরিমাণে গরুর মাংস নিয়েছি। তারপরে এখানে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, 1.5 চা চামচ আদা বাটা, 1.5 চা চামচ রসুন বাটা, 2 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ জিরা বাটা, সামান্য তেল দিয়েছি এবং পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালোভাবে মাখাইয়ে নিয়েছি। মাখানো হয়ে গেলে এরপরে কড়াইতে তেল গরম করে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এটা ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর আমি এখানে দেব গোটা গরম মশলা। এখানে গোটা গরম মশলা হিসাবে দিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, কিছুটা দিয়েছি জয়ত্রী এবং গোলমরিচ। এগুলো থেকে যখন সুঘ্রাণ আসবে তখন আমি দিয়ে দিব মাখায় রাখা গরুর মাংসগুলো। গরুর মাংসগুলো খুব ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নেব। মাংস যত ভালোভাবে কষাবেন মাংসের স্বাদ কিন্তু ততই বেশি ভালো হবে। এই যে দেখেন, আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো ঝোলের পানি। এরপরে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। এরপর দেখেন আমার গরুর মাংসের ভুনা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। এটা দিলে মাংসের ফ্লেভারটা খুবই ভালো আসবে। এই ছিল আমার আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।